ফরমাইন, মানুষের যদি এই তসবিহগুলা আমরা ফরজ নামাজ পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইমাম সাহেব ফিরিয়া পড়ইন নি আসর বাদে, ফজর বাদে পড়ইন না নি? আমরা আঙ্গুল গনিয়া কবার পড়ি, কবার জি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আর আল্লাহু আকবার 34 বার। টোটাল হইল কত? 100 বার। 100 বার তসবিহ জপিলানি। বার করিয়া যাও তিরমিজি শরীফ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোতা মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূলের ফরমান, এই তসবিহগুলা যারা জপিব কামা হক্কা সেই তসবিহগুলা জারি রাখবো, আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দার যদি নামায় আমলের মধ্যে সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সেই তসবিহের ওসিলায় বান্দার সাগরের ফেনা পরিমাণ গুনাহরে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। সেই গাছ থেকে কি বেহতর কোন গাছের কথা তোমারে আমি কইব না। ওই সময় আবু হুরায়রা ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী বর্ণনা করো। আল্লাহর নবী ফরমাইল, আবু হুরায়রা তুমি জানিয়া রাখো, তুমি কও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সেই তাসবিহগুলো আবু হুরায়রার জফাইলা। এরপরে রাসূলুল্লাহ ফরমাইল, আবু হুরায়রা তুমি যে তাসবিহ এই মুহূর্তে যে তাসবিহগুলা জপিলাই রে আবু হুরায়রা, এর পরিবর্তে আমার আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে খেজুর গাছ রোপণ করছেন। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই এই যখন আল্লাহর নবীর আশিক উম্মত হল, যখন প্যান্ডেলের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলা জবানি হয়, ওই সময় গাফলতি না করিয়া নিজের নফসের মধ্যে হানতি না নিয়া মহব্বতে আল্লাহর মহব্বতে সেই তসবিহগুলা কিতা করিও বলে জপিও। শুধু প্যান্ডেলের মধ্যে জপিও ইলা নাই, শুধু প্যান্ডেলের মধ্যে জপা শর্ত নাই। আল্লাহর বান্দা তুমি গাড়ির মধ্যে গেছো, তুমি বাড়ির মধ্যে গেছো, তুমি কাজের মধ্যে গেছো, বন্ধ গেছো, ধান কাটিরায়, ধান কাটার সময় তুমি সুন্দর করিয়া রসিক গান গাড়ায়, ও বান্দা তুমি যে গান গাড়ায় সেই গানে তোমার জাহান্নাম লইয়া যাইব। আর যদি আল্লাহর তসবিহগুলা জপ, তুমি যদি এমত অবস্থায় ধান কাটার মধ্যে থাকো, তাহলে তোমার ধান কাটার মধ্যে আল্লাহ তাআলা তোমার সওয়াব দিয়া ভরপুর করব। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই সকল বুজুর্গ হল, আল্লাহর নবীর আশিক উম্মত হল, এই যে তসবিহ যেগুলা আছে তসবিহগুলা জপার চেষ্টা করিও, এগুলা জপিলে অনেক ফায়দা। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী ফরমায় মানুষের যদি এই তসবিহগুলা আমরা ফরজ নামাজ পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইমাম সাহেব ফিরিয়া পড়ইন নি আসর বাদে, ফজর বাদে পড়ইন না নি? আমরা আঙ্গুল গনিয়া কবার পড়ি, কবার? জি, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আর আল্লাহু আকবার 34 বার। টোটাল হইল কত? 100 বার। 100 বার তসবিহ জপিলানি। বার করিয়া চাও তিরমিজি শরীফ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তথা মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূলে ফরমাইন, এই তসবিহগুলা যারা জপিব কামা হক্কা সেই তসবিহগুলা জারি রাখবো, আল্লাহ রাব্বুল আলামিনের সেই বান্দার যদি নামায় আমলের মধ্যে সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সেই তসবির ওসিলায় বান্দার সাগরের ফেনা পরিমাণ গুনাহরে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এর লাগি তসবিহ জপার ফায়দা আছে তো, বিশেষ করিয়া প্রত্যেক ফরজ নামাজের পরে আর পারেন না 100 বার তসবিহ জপিবা। কবার? আঙ্গুল গনিয়া আত গনিয়া, আমরা যে একটা রুটিন বানানি হয়েছে মহিলা আঙ্গুল গনিয়া 33 বার ওলা 33 33 করিয়া বাদে লাস্টে 34 বার 100 বার টোটাল ওগু দাইমি করার চেষ্টা করব। তো যাই হোক, আমি কুরআন আল কারীম থেকে একটা আয়াত পড়ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও ইমানদার বান্দা হল, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মানুষ সকলে ডাকিয়া কোন তুমি যেন পরিপূর্ণ ইসলামের মধ্যে ডাকিল। ফালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর জমিনের মধ্যে তুমি তাই শয়তানের কখনো ইত্তেবা করিও না, শয়তানের অনুসরণ করিও না, শয়তানের অনুকরণ করিও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আর শয়তান হইল তোমাদের জাহিরা দুশমন। এখন রাসূলুল্লাহ কইছেন প্রকৃতপক্ষে আমরা কিটা করতাম? ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হইতাম। খালি নামাজ পড়লে হইব আর বাকি সব ছাড়ি দিতাম বলা নেই? বলে জি না। আর বাকি সব করতাম, নামাজ ছাড়ি দিতাম নি, তার নাম ইমান নেই? বলে জি না। তারপরে বুখারী শরীফের হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। প্রকৃতপক্ষে মুসলমান কারা? বলে যাদের জবান এবং হাত দ্বারা অন্য মানুষের কষ্ট পায় না, যাদের জবান এবং হাতটারে কন্ট্রোল করে নাই সেই মানুষ হইল প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী ফরমায়, ইন্না ফিল জান্নাতি গুরাফা। আল্লাহর নবী ফরমায় জান্নাতের মধ্যে এমন একটা জান্নাত আছে, ইউরা যুহুরুহা মিন বুতুনিহা, যেই জান্নাতটার বাহির থেকে ভিতরে দেখা যায়, আর ভিতরে থাকি ওয়া বুতুনুহা মিন ওয়া বুতুনিহা মিন যুহুরিহা। আল্লাহর নবী ফরমায় আর যেটার ভিতরে থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ক্বালা লিমান হাযা ইয়া রাসূলুল্লাহ। আরবের একজন গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহরে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সেই জান্নাতটুকুন কারে দান করলা? আল্লাহর নবী ফরমাইলা, ও আমার সাহাবায়ে কেরাম অকল, কালা লিমান আতাবাল কালাম, এই জমিনের মধ্যে যারা অন্যরে তার জবান দ্বারা কষ্ট দিছে না, মানুষের সঙ্গে যখন কথা করছে মিষ্ট ভাষায় কথাবার্তা করছে, বালা সুন্দর করিয়া মাত কথা করছে, এমনকি ওয়াদা সিয়াম আর কিটা করছে বলে রমজান শরীফের রোজা যেগুলো আছে কেন হক সেই রোজাগুলো আদায় করছে। ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আল্লাহর নবী ফরমাইন আর বান্দা রাত্রির শেষ ভাগে আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজটা আদায় করছে, এই গুরু মানুষের জন্য আল্লাহ তাআলা সেই জন্নতটা তৈরি করে রাখছেন। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগিয়া মানুষের লাগি কথাবার্তা, আমরা দেশের এক বাত আছে না নি, প্রবাদ আছে বলে মাছ মরে লেঞ্জে আর মানুষ মরে মুখে। মুখের ভাষা যদি আপনি ঠিক করিলেন, আল্লাহর নবী ফরমায়, ও আমার উম্মতেরা, তুমি দেন যদি আমার তিনটা জিনিসের জামানতি দিলাও তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জামানতি দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন তিনটা জিনিস? আল্লাহর নবী ফরমায়, তোমাদের দুই ঠোঁট যেটা আছে, দুই ঠোঁটের দরমিয়ানের জায়গাটার যদি জিম্মাদার তুমি তান বনি যাও, আর তোমার হাত যেটা আছে হাতের যদি জিম্মাদার তুমি তান বনি যাও, এরপরে রাসূলুল্লাহ ফরমাইন তোমাদের সরঙ্গা যেটা আছে, অর্থাৎ রাসূলুল্লাহ ফরমাইন দুই পার দরমিয়ানের স্থান সরঙ্গা যেটা আছে, সেই সরঙ্গার যদি হেফাজতকার তুমি তান বনি যাও, এই তিনটা জিনিসের যদি জামানতদার তুমি তান দিলাও, তাহলে আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামানতগার বনি গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ওখানের জন্য সেই জবান যেটা আছে সেই জবানটারে কন্ট্রোল করতাম। এই হাত দ্বারা আপনি শক্তি প্রয়োগ করিয়া মানুষের উপরে অত্যাচার করতাই। ও আল্লাহর বান্দা, তুমি কি জানা রাখো, আল্লাহ তাআলা ফরমান, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কোরআন শরীফের আয়াত না নি? আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ও নবী, আপনার উম্মত হলে জানাই দাও, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কাল কিয়ামতের দিন তাদের মুখের মধ্যে মোহর লাগানি হয়ে দিব, মুখটারে সেলাই দেওয়া হয়ে যাইব, মুখটা বন্ধ করা হয়ে যাইব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ও বান্দা, তুমি যে বাহাদুরি তোমার হাত দ্বারা বাহাদুরি দেখাইছিলাই, তোমার হাতে কাল কিয়ামতের দিন তোমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দিব, ঠিক না নি? হাতে কাল কিয়ামতের দিন সাক্ষী দিব। তুমি এই হাত দ্বারা কিতা করছো, তোমার জবান দ্বারা মাথা সম্ভব হইতো না, তোমার হাতে কিতা করবো, কথা আরম্ভ করবো। ওয়া আইদিহিম ওয়া তাশহাদু এরপরে আল্লাহ তাআলা ফরমান, তোমার পাও যেটা আছে, তোমার কদম যেটা আছে, সেই কদমে কিয়ামতের দিন কিতা করব বলে মাত সেই কদমে সাক্ষী দেওয়া শুরু করব। ও আল্লাহর বান্দা, তুমি জিসিম দ্বারা তুমি মানুষের উপরে অত্যাচার করদায়, তুমি মানুষের সঙ্গে বাদ ব্যবহার করদায়, তুমি এই তোমার জিসিম দ্বারা আল্লাহর নাফরমানি কাজের মধ্যে তুমি দাঁড়ায়, কাল কিয়ামতের দিন তোমার মুখটা বন্ধ করা হয়ে যাইব। আর তোমারে আল্লাহর দরবারে আসামি বানাইবার জন্য তোমার জিসিমও যথেষ্ট। যে হাত দিয়া তুমি প্রয়োগ করছলাই, হাত কাটিলে কত হেফাজত করদায়, কাল কিয়ামতের দিন ও হাত হয়ে যাব তোমার দুশ্মন। হে আল্লাহর কাছে বিচার করব, বিচার দায়ের করব। এর লাগি আমার ভাই এখন তোমার যে অঙ্গ প্রত্যঙ্গ যেগুলা আছে, সেই অঙ্গ প্রত্যঙ্গ গুলার কন্ট্রোলের মধ্যে লইয়া দুর্শব সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
তো বিশেষ করিয়া আপনার আমার হাত জবান যেগুলো আছে ওগুলা কন্ট্রোল করে দিতাম। আতাবাল কালাম, যখন মানুষের সঙ্গে কথাবার্তা করবা, বালা সুমিষ্ট কথাবার্তা হল করো, যে কথাবার্তার কারণে আল্লাহর দরবারে সম্মানী বনা যায়, আল্লাহর দরবারে সম্মানী বনা যায়। কাল কিয়ামতের দিন এর পরিবর্তে আল্লাহ তাআলা তোমার জান্নাত দিব। এরপরেও আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, ইসলামের স্তম্ভ ইয়া থাকলো পাঁচটা। প্রথম হইল কলিমা, প্রথম কলিমা, এরপরেও হইছে নামাজ। আপনি আমি যদি সমস্ত জিনিস করি আর নামাজ যদি দাইমি করি না, তাহলে আপনি আমি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে এখনো পর্যন্ত মুমিনের খাতারের মধ্যে নাম ঢুকাইতাম পারছি না। ও আল্লাহর বান্দা জানা রাখো, আল্লাহর নবীর হাদিস হইল বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মানুষ ইমানদার আর একজন বেঈমানের দরমিয়ান তফাৎ হইয়া থাকলো গিয়া নামাজ। যদি নামাজ যদি থাকে না আপনার মধ্যে, তাহলে আপনি আর বিধর্মী মানুষের পার্থক্য রইল না। যে পার্থক্য হইয়া থাকলো গিয়া নামাজ। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, as-সালাতু মিরাজুল মুমিনিন। প্রত্যেক নবী আপনি আল্লাহর দরবারে গিয়া আল্লাহর প্রত্যেক নবী হলে আল্লাহর সঙ্গে কথাবার্তা করছেন কেউ জমিনের মধ্যে, যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়েতুর পাহাড়ের মধ্যে আল্লাহর নবী আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ আল্লাহর আরশের মধ্যে রাসূলুল্লাহরে আল্লাহ তাআলা ডাইরেক্ট নিয়ে মেরাজ করাইছেন। আর আমার আল্লাহর নবীর উম্মত আপনার লাগি নামাজ হইয়া থাকলো মেরাজ। আমরা হইল নামাজ যেটা আছে ওটা মেরাজ। আল্লাহর নবীর একদিন আয়া হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলা, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহসান কোন জিনিস? আল্লাহর নবী ফরমাইলা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী ফরমাইলা, তুমি এমন বাটে তোমার রবের ইবাদত বন্দেগী করো হালাকে তুমি তোমার রবরে দেখরাই, আর যদি তুমি তোমার রবরে দেখো না তাহলে তুমি মনের মধ্যে ধারণা করিয়া নিও তোমার রবে তোমারে দেখরা, তোমার রবে তোমারে দেখরা। আমরা নামাজও লাগার পরে কাজ যত হিসাব আছে, বাড়ির যত কাজ আছে সারা মনের মধ্যে লইয়া নামাজও লাগানি। অনেক মানুষ আছেন দেখবা তো নামাজও লাগছে, ইমাম সাহেব হাতে একটু পড়তে গিয়া তোরা দেরি করে রন্নি বার করিয়া চাও ফতোয়ায় ফয়দুর রসুল তথা বাহরে শরীয়তের মধ্যে আনতা ইলা যদি আপনি ইমাম সাহেবকে কাউন্টার দেই আর ইমাম সাহেবকে ইঙ্গিত দেই তাহলে আপনার নামাজ লগে লগে বাতিল, লগে লগে ফাসিদ হয়ে গেছে। খালি শুধু ফাসিদ নয়, অনেক মানুষ দেখা যায় আরো কিছু মানুষ আছেন যারা নামাজের মধ্যে লাগার পরে ইমাম সাহেব রুকু যাওয়ার আগে সেই মানুষ রুকুর মধ্যে যায় গিয়া, ইমাম সাহেব সিজদা যাওয়ার পূর্বে সে মানুষ সিজদার মধ্যে যায় গিয়া। আল্লাহর বান্দা, তুমি ইলাখান যদি যাও আর তোমার আমল যদি ইলাখান বানাইলাও তোমার সঙ্গে সঙ্গে নামাজটা ফাসিদ হয়ে যায়। ও আল্লাহর বান্দা, তুমি জানিয়ে রাখো, আর শুধু তোমার নামাজটা ফাসিদ হইল তা নয়, রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে ফরমায়, ইলা যদি বান্দায় কামা হক তার জীবনের মধ্যে দাইমি আমল করিলাই, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ময়দানে মাশরের দিন এই সমস্ত মানুষকে গাদার সুরত বানাইয়া উঠাইব। নাউজুবিল্লাহ। এর লাগি আমার ভাইরা যখন নামাজের মধ্যে যাইবাই, নামাজ আরম্ভ করবাই, নামাজ ইমাম সাহেবের আগ বাড়ার চেষ্টা করবাই না। যখন তুমি আপনি ইমাম সাহেবের এক সেকেন্ড সামান্য যদি আগ বাড়িয়া রুকুর মধ্যে কিংবা সিজদার মধ্যে যাও, এক সেকেন্ড তো দেরি নাই, তোমার নামাজ সঙ্গে সঙ্গে ফাঁসি হয়ে যায়। আমলে কসির করলে নামাজ ফাঁসি। আর গুড়া মানুষ আছি আমরা, মসজিদের মধ্যে গেলাম, যাওয়ার পরে দুনিয়ারে কিছু মাত কথা করলাম। একগুলো মানুষ আছি মনে করলাম মসজিদে যাওয়ার পরে গিয়ালে মনের মধ্যে অনেক বড় মানছি বা বড় আয় জানি। আল্লাহর বান্দা, তুমি জমিনের মধ্যে আল্লাহ তাআলা ফরমান ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এই জমিনের মধ্যে তুমি তাকাব্বুরের সহিত চলিও না, বুক ফুলাইয়া চলিও না।
জমিনের মধ্যে তুমি চলটাই, এরপরে আল্লাহর ঘরের মধ্যে গিয়া তুমি বুক ফুলাইয়া চলটাই। ও আল্লাহর বান্দা, তুমি জানা রাখো, সেইখানে হইল আল্লাহ রব্বুল আলামিন, সেই আল্লাহর ঘর। আর সেই আল্লাহর ঘরের মধ্যে গিয়া তুমি বেয়াদবি করতাই, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে তোমারে আযাব তারা দেই দিত নাই। এর লাগি মসজিদের মধ্যে গিয়া কিতাবের মধ্যে আইছে, আমার গলায় একটু অসুবিধা করে আজকে, কারণ প্রতিদিন তো বুধবাইতরা কিছু কিছু চলে, আর এর লাগিয়া গলায় হাইও মিলার কম। গতকালকে আপনারা তো হৌ লাতুত আসলাম এক জায়গা, এখানে মাইকে কিছু অসুবিধা করছে। তো যাই হোক, নমাজও যখন যাইবা মসজিদের মধ্যে ঢুকার পরে আল্লাহর নবী ফরমাইন, যখন তুমি মসজিদের মধ্যে প্রবেশ করবাই, মসজিদের মধ্যে প্রবেশ করার সময় বিসমিল্লাহি সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া।